আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র হম্বতম্ব ইসরায়েল, বহু হতাহতের ঘটনা। এদিকে আলেকজান্ডারও ইরানিদের পরাজিত করতে পারেনি বলছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। জানিয়ে দেব ইসরায়েল মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। আর দেখছেন নেতানিয়াহু ভুল করছে, তার যুদ্ধে আমরা জড়াবো না বলছেন আমেরিকার মন্ত্রী বার্নি স্যান্ডার্স। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হম্বতম্ব ইসরায়েল। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে চোদ্দতম দফার হামলা চালিয়েছে। এ হামলায় এক গুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার উনিশে জুন হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি সংবাদ মাধ্যমের দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে। ইরানের একাধিক ওয়ারহেড ক্ষেপণাস্ত্র হম্বতম্ব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার ঘোষণা করেছেন যে ইরান সাম্প্রতিক এক হামলায় একটি বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন ও জটিল হুমকি হিসেবে বর্ণনা করেছেন তারা। দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি আর্মির রেডিও জানায়, গুশদান এলাকা লক্ষ্য করে নিক্ষেপ করা ইরানি ক্ষেপণাস্ত্রটি বেশ কয়েকটি ছোট সাব ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে গঠিত ছিল। আঘাতের পর ক্ষেপণাস্ত্রটি খণ্ডিত হয়ে অঞ্চল জুড়ে একাধিক স্থানে আঘাত হানে। এদিকে আলেকজান্ডারও ইরানিদের পরাজিত করতে পারেনি। ইরানে হামলা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এক এক্স পোস্টে তিনি লিখেছেন, আলেকজান্ডারও পারস্যবাসীকে পরাজিত করতে পারেনি। বৃহস্পতিবার উনিশে জুন সন্ধ্যায় দেয়া তার এই পোস্ট ঘিরে তৈরি হয়েছে আলোচনা। এদিন সকালে আরেক পোস্টে চীনা প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেন, হ্যালো আমেরিকা, তোমার দিকে প্রেতাত্মা ছুটে আসছে। আমেরিকাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে বলে তিনি বলেন। পাঁচ পাঁচ হাজার বছরের ইতিহাস আমাদের শিখিয়েছে, যা আমেরিকা শিখতে অস্বীকার করে। তাদের মনে রাখা দরকার, সাম্রাজ্য শত্রুর কারণে পতন হয় না, তারা তাদের যুদ্ধের অতৃপ্ত ক্ষুধার নিচে ভেঙে পড়ে। শি জিনপিং লেখেন, চীন জাপানে যে মহাশক্তিগুলোর তাদের যুদ্ধযন্ত্র ধ্বংস কারণে ধ্বংসপ্রাপ্ত হয়।
তিনি পূর্বেকার বংশ রাজবংশধর ধ্বংসের ইতিহাস স্মরণ করেন, যুদ্ধবাজ মনোভাব কিভাবে একটি জাতিকে ধ্বংস করেন তার বর্ণনা দেন। শি লিখেন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে শক্তিশালী কিন রাজবংশ যুদ্ধরত রাজ্যগুলোকে একত্র করে। তারা মহান প্রাচীর নির্মাণ করে এবং চীনের প্রথম সম্রাটের কাছে টেরাকোটা সেনাবাহিনীকে হস্তান্তর করে। কিন্তু সৈন্যদের আর অবিরাম যুদ্ধ বাধ্য করে এবং সাম্রাজ্যের গৌরবের জন্য জনগণের রক্ত শুষে নেওয়ার এই রাজবংশ মাত্র পনেরো বছরের মধ্যে ধ্বংস হয়ে যায়। অষ্টম শতাব্দীতে পরাক্রমশালী ও তার রাজবংশ বিশ্বের দূরবর্তী প্রান্ত থেকে কর আদায় করত, কিন্তু বিজয়ের নেশায় মত্ত হয়। এর সেনাবাহিনীর মধ্যে এশিয়ার গভীরে অভিযান চালায়, যার ফলে সামরিক দলগুলো নিয়ন্ত্রণহীনভাবে বৃদ্ধি পায়। যখন দুর্বল রাষ্ট্রগুলো রাষ্ট্রগুলো তার তাদের ক্ষুধা মেটাতে পারেনি, তখন আন লুশানের বিদ্রোহ রাজধানীর চাং আনকে পুড়িয়ে দেয় এবং সাম্রাজ্যকে অপরিবর্তনীয় পরিবর্তনের দিকে ঠেলে দেয়। তেরো শতাব্দীতে চেঙ্গিস খানের অজেয় অশ্বারোহী বাহিনী বিমান ইউরোপ থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিজয় ছিনিয়ে আনে, কিন্তু অবিরাম সম্প্রসারণ সাম্রাজ্যকে দ্রুত বিজয় এনে দেয়, তত দ্রুত তা ক্ষয়প্রাপ্ত করে, এটিকে সবচেয়ে স্বল্পস্থায়ী রাজবংশগুলোর একটিতে পরিণত করে। পাঁচ হাজার বছরের ইতিহাস আমাদের শিখিয়েছে যা আমেরিকা শিখতে অস্বীকার করে। সাম্রাজ্য শত্রুর কারণে পতন হয় না, তারা তাদের যুদ্ধযন্ত্রের যুদ্ধযন্ত্রের অতিরিক্ত ক্ষুধার নিচে ভেঙে পড়ে। পাঁচশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি দিয়ে বিশ্বকে ঘিরে রাখা এবং প্রতিটি প্রতি বছর প্রায় এক ট্রিলিয়ন ডলার ধোঁয়ায় উড়ে যাওয়ার সঙ্গে আপনি মার্কিন সাম্রাজ্য কি ইতিমধ্যেই আপনার প্যারেডে সেই প্রেতাত্মার প্রতিধ্বনি শুনতে পারছেন? এদিকে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে অবহিত করেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ইসরায়েলের কারণে এই অঞ্চলে শান্তি বিনষ্ট হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েল ইরান সংঘাত ইস্যুতে বৃহস্পতিবার উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি দিয়েছেন। সেখানে ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, উনিশে জুন উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোক একজন মুখপাত্র মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধ এনেছে এমন আগ্রাসী শক্তি কখনোই বিশ্ব শান্তি ধ্বংসে শান্তি ধ্বংসের দায় এড়াতে পারবে না। এতে বলা হয়, তেরোই জুন ভোরে ইরানের উপর বেপরোয়াভাবে বৃহৎ পরিসরে সামরিক আক্রমণ শুধু শুরু করে ইসরায়েলের রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসীরা। এটা একটা অবৈধ কাজ যা আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র নিন্দা ও উদ্বেগের জন্ম দিয়েছে এবং একটি মধ্যপ্রাচ্য অঞ্চলে একটি নতুন সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে।
আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের মূলনীতি লঙ্ঘন করে বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের বেপরোয়া সামরিক আক্রমণ প্রতিদিনই বাড়ছে, যা একটি সার্বভৌমত্ব রাষ্ট্রের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার অযৌক্তিক লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে একটি অমার্জনীয় অপরাধ। উত্তর কোরিয়া ইসরায়েলের সামরিক আক্রমণের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করে এবং এর তীব্র নিন্দা জানান দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। সরকারি ভাষণে তিনি বলেন, বর্তমান ভয়াবহ পরিস্থিতিতে বিশ্ববাসী প্রত্যক্ষদর্শী। এই পরিস্থিতি স্পষ্টভাবে প্রমাণ করে যে আমেরিকা পশ্চিমা বিশ্ব সমর্থিত এই পৃষ্ঠপোষকপ্রাপ্ত ইসরায়েল মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি ক্যান্সারের মতো সত্তা। এটি বিশ্ব শান্তি ও নিরাপত্তা ধ্বংসের ক্ষেত্রে প্রধান অপরাধী। মধ্যপ্রাচ্যের চারটি যুদ্ধ এবং অতীতে কয়েক ডজন সামরিক আক্রমণের মাধ্যমে ইসরায়েল ক্রমাগতভাবে তার অঞ্চল সম্প্রসারণ করছে। তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে তারা ফিলিস্তিনের গাজা উপত্যকার জর্ডান নদীর পশ্চিম তীর, লেবানন, সিরিয়া এবং অন্যান্য আঞ্চলিক দেশে ধাপে ধাপে সামরিক আক্রমণ বাড়িয়েছে, যার ফলে হাজার হাজার বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছে এবং একটি গুরুতর মানবিক সংকট তৈরি হয়েছে। তার ভাষ্যমতে, আন্তর্জাতিক সম্প্রদায় কঠোরভাবে পর্যবেক্ষণ করেছে যে আমেরিকা ও পশ্চিমা শক্তি যুদ্ধের আগুনে উস্কে দিচ্ছে, ইরানের বৈধ সার্বভৌমত্ব অধিকার এবং আত্মরক্ষার অধিকার প্রয়োগের বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে। ইসরায়েলের ভূখণ্ড সম্প্রসারণ নিয়ে উন্মাদ হয়ে ওঠার জন্য নিন্দা করা তো দূরের কথা, মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে একটি অনিয়ন্ত্রিত বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে তারা। মধ্যপ্রাচ্যে একটি নতুন যুদ্ধ নিয়ে আসা ইহুদিবাদীরা এবং পর্দার আড়ালে থাকা শক্তিগুলো, যারা উৎসাহের সাথে তাদের পৃষ্ঠপোষকতা ও সমর্থন করে, তাদের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা ধ্বংস করা সম্পূর্ণরূপে দায়ী করা হবে বলেও উল্লেখ করেন উত্তর কোরিয়া।